من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
কেমন আছেন? আশা করি সে ভালো আছেন। jio Life Bangla র পক্ষ থেকে বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা এবং আমার সকল বন্ধু বান্ধবদের আদাব এবং সাবস্ক্রাইব। কাল দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছেন, আসসালামু আলাইকুম এবং মোবারকবাদ। বন্ধুরা, অনেকদিন হলো আমি ভিডিও আপলোড দিতে পারিনি বিভিন্ন রকম কাজের চাপের জন্য এবং ঠান্ডাও প্রচুর পড়েছে, ঠিক আছে? তো এই কারণে আমি ভিডিও আপলোড দিতে পারিনি বিভিন্ন রকম কাজের চাপের জন্য। তো আজকের যে ভিডিও বিষয়টা হচ্ছে যে এমন একটা আমলের কথা বলে দিব যেটি আপনারা করলে যদি 1 কোটি জিনও যদি আপনাকে আক্রমণ করতে পারে তো আপনার কিছু করতে পারবে না। যদি 1 কোটি জিন আপনাকে আক্রমণ করে ওরা কিছু করতে পারবে না। কেননা অনেকেই জিনে আক্রান্ত, অনেক তদবির ব্যবহার করছেন, অনেক কিছু করছেন, কিন্তু জিন ছেড়ে দিতে চাইছে না। জিন প্রতিনিয়ত আক্রমণ করতেই চলেছে। জিন জাদু একই কথা, জিন জাদু একই কথা, আপনাদেরকে পিছিয়ে ছাড়ছে না মরছে। তো আজকে যে আমলটির কথা বলে দেবো, যদি আপনারা এই আমলটি করেন, সে যদি আপনার উপরে যদি 1 কোটি জিনও চালান করে দেয়, তাহলে ওই জিন আপনার সঙ্গে লড়াই করতে পারবে না। সে অটোমেটিক জেনে নিবে যে এর পাওয়ারটা বেশি, সে আপনাকে ছেড়ে যেতে বাধ্য হবে। এবং যদি আপনাকে জিন যদি প্রতিনিয়ত আক্রমণ করে চলেছে, তাহলে সেক্ষেত্রেও আপনি জয়লাভ করবেন। সে কিন্তু শেষ পর্যন্ত হেরে যাবে এই আমলের কাছে। এই আমলের শক্তির কাছে 1 কোটি জিনও পাত্তা খাবে না। হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা বলে দিচ্ছি, যারা আমার এই চ্যানেলে যারা নতুন বন্ধু বান্ধবরা, আমি বলবো যে আমার চ্যানেলকে jio Life Bangla কে এক্ষুনি করে দিন সাবস্ক্রাইব, এবং সাবস্ক্রাইব পাশে যে বেল আইকন ঘন্টিটা অল নোটিফিকেশান করে দেবেন। আমি যখন নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে অতি সহজেই পৌঁছে যাবে। আমার গলাটা অনেক বসে গেছে বন্ধুরা, তো যাই হোক, এখন আমি যে আমলটির কথা বলবো খুবই মানে দুর্দান্ত একটি আমল। এই আমলটি যদি কেউ করে রাখে, সে যে জিনের আড্ডায় যদি পৌঁছে যায়, সেখানে যদি 1 কোটিও জিন থাকে, তারা আপনার সাথে মোটেই পারবে না। শেষ অবধি তাকে হার মানতেই হবে এই আমলের কাছে। এই আমলের বদৌলত আপনি হয়ে যাবেন জয়ী, তারা হয়ে যাবে পরাজয়ী। আর এই আমলটি যদি আপনারা চালিয়ে রাখেন, এত রুহানি শক্তি বাড়বে যে আপনারা কল্পনা করতে পারবেন না, ঠিক আছে? ওই জন্য একটা কথা যে খুদ তাবিজ বানজা, এই কথার পিছনে কারণ হচ্ছে যে তুমি কত তাবিজ পরবে, তো নিজে তাবিজ হয়ে যাও। এমন এমন কিছু আমল রয়েছে, ওগুলো প্রতিনিয়ত যদি আপনারা করতে থাকেন তাহলে আপনার শক্তি দ্বিগুণ বেড়ে যাবে। আপনি জিনের আড্ডাও হোক বা যেখানে হোক, যদি আপনি সেখানে যান, ওরা আপনাকে বাপ বলে স্বীকার করবে এবং আপনাকে আক্রমণ তো দূরের কথা, ওরা ওখান থেকে ছেড়ে পালাবে। ঠিক আছে? তো আজকে আমি সহজ সরল আমল বলে দিব। তো আমলটি খুবই সহজ এবং সরল। যারা আয়াতুল কুরসি জানেন ওনারা তো এই আমলটি অতি সহজেই করতে পারবেন। যারা আয়াতুল কুরসি জানেন না ওনারা আয়াতুল কুরসিটা মুখস্থ করে নেবেন। আয়াতুল কুরসিটা মুখস্থ করে নেবেন, মুখস্থ করলেই কিন্তু এই আমলটা করতে পারবেন। আর যারা আয়াতুল কুরসি জানেন ওনাদের তো আরও সহজ হয়ে গেল। তো আপনাকে আমলটা কি করতে হবে, প্রতি ওয়াক্ত নামাজের পরে, মানে নামাজের শেষে আপনাকে এই আমলটি করতে হবে। আমলটি আয়াতুল কুরসিরই আমল, আর অন্য কিছুর আমল না। আয়াতুল কুরসি দিয়েই আমলটা করতে হবে। এবং এই আমলটা এতই পাওয়ারফুল, এতই পাওয়ারফুল যে বলে আমি বুঝাতে পারবো না, আপনারা করলেই বুঝতে পারবেন। ঠিক আছে? তো আপনাকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম আয়াতুল কুরসি পড়তে হবে। নামাজ পড়ে নেওয়ার পরে ওই নামাজের পাটিতে বা জানামাজে বসে এই আমলটি করতে হবে। তো প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আল্লাহু লা ইলাহা কাইয়্যুম লা তাকাযু সিনাতান ওয়া লা নায়ুম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান জাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইহতিনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসি ওয়াস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াদাহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটা হয়ে গেল। ওয়ালা ইয়াদাহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, ওয়ালা ইয়াদাহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, ওয়ালা ইয়াদাহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই বাক্যটা আপনাকে 100 বার পড়তে হবে। আপনি একবার আয়াতুল কুরসি সম্পূর্ণ পড়ে নিলেন, নেওয়ার পরে তারপরে ওয়ালা ইয়াদাহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, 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 এটাকে আপনাকে 100 বার পড়তে হবে। এই আমলটি যদি আপনি চালিয়ে রাখেন তাহলে জিন তো আপনাকে ছেড়ে যেতে চাইবে, প্লাস আপনাকে বাপ বলে ডাকবে। আপনি যেখানে এই আমলটা জারি করবেন সেখানে আপনি জয়ী হয়ে যাবেন, ওরা পরাজয়ী হয়ে যাবে। তাহলে আরেকবার বলে দিচ্ছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা কাইয়ুম লা তাখাযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসি ওয়াস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াদহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম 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 ওয়া লা ইয়াদহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই বাক্যটি ওয়ালা ইয়াদহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম ওয়ালা ইয়াদহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, এইটিকে আপনাকে 100 বার পড়তে হবে। একবার আয়াতুল কুরসি পড়ে নেওয়ার পরে এই বাক্যটি, মানে আয়াতুল কুরসির শেষের যে দুই বাক্যটি ওয়ালা ইয়াদহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম ওয়ালা ইয়াদহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম ওয়ালা ইয়াদহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, এটাকে আপনাকে 100 বার পড়তে হবে। এই আমলটি যদি আপনি চালিয়ে রাখেন তাহলে আপনাকে আর বলতে হবে না, এর বেনিফিটটা আপনারা নিজেরাই পেয়ে যাবেন এবং জিন ও জাদু আপনার শরীর থেকে আস্তে আস্তে রিমুভ হতে থাকবে। ঠিক আছে? আপনার সঙ্গে ওই জিনটি, ওই শয়তানটি, ওই জাদুটি আপনাকে আপনার সাথে পেরে উঠতে পারবে না। একদিন ও পরাজিত হয়ে যাবে, আপনি জিতে যাবেন, না হওয়ার কিছু না। এই আমলটা আপনারা করে রাখুন, করবেন, সবাই ভালো থাকুন। আজকে এখানে বন্ধুরা।